বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতা হাবিব, হাবিব আপনাদের সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পীর খান জাহানের স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী বাগেরহাট জেলার ঐতিহ্যবাহী একটি মহাসড়ক কাটাখালী মহাসড়ক। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কেন? আমাদের কলিজায় আগুন জ্বলে গিয়েছে। আমরা এখানে কেন উপস্থিত হয়েছি? যখন আমাদের ভাইদের রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ। আপনারা দেখেছেন 1952 সালে ছাত্র জনতা যখন মাতৃভাষা বাংলার দাবিতে আন্দোলন করেছিল, সেই সময় সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছে সাধারণ ছাত্র সমাজ। প্রিয় সাথী বন্ধুগণ, তারপরে আমরা দেখেছি 1971 সালের কথা, যখন ছাত্র জনতা কাঁধে কাঁধ মিলিয়ে এই পাকিস্তানি হানাদার বাহিনীকে এদেশ থেকে হটিয়ে বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। আমরা দেখেছি 90 সালে স্বৈরাচার এরশাদ পতন করেছিল এই বাংলার ছাত্র সমাজ। উপস্থিতি, তারই অংশ হিসাবে যখন এই খুনি হাসিনা সরকার আমার ভাইয়ের বুকে গুলি করেছে, তখন ছাত্র সমাজ রাজপথে নেমে এসেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, শুধু রাজপথে নেমে এসে নাই, আমরা সাধারণ ছাত্র সমাজ শান্তিপূর্ণ আন্দোলন করেছি। আওয়ামী লীগের পেটুয়া বাহিনী লেলিয়ে দিয়ে আমাদেরকে পিটানো হয়েছে, আমাদের উপরে আক্রমণ চালানো হয়েছে। আপনারা দেখেছেন 25শে মার্চের যে কালো রাত, সেই কালো রাতে পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে বর্বর হামলা চালিয়েছিল, এই খুনি হাসিনা সরকারের সেই পেটুয়া বাহিনী সেমন হামলা চালিয়েছে। তখনই বাংলার ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়েছে, জনতাদের ঐক্যবদ্ধ করেছে, প্রশাসনকে ঐক্যবদ্ধ করেছে, বাংলার সকল মানুষ একাকার হয়ে গিয়েছে। আমরা মনে করি এই খুনি হাসিনা সরকার যখন দেখেছে বাংলার ছাত্র সমাজ তাকে আর চায় না, তখন তারা আমাদের রাজাকার বলেছে। 1971 সালে কিন্তু রাজাকার ছিল 1%। যখন রাজাকার 1% ছিল, কিন্তু পরবর্তী সময়ে যখন কোটা করা হয়েছে, 30% কোটা করা হয়। বাকি 29% কোটাধারী লোক কারা আমরা জানতে চাই। সুতরাং আমরা যখন জানতে চেয়েছি, আমরা যখন রাজপথে এসে দাঁড়িয়েছি, তখন এই খুনি হাসিনা সরকার আমাকে রাজাকার বলেছে। আমরা তার জবাব দেওয়ার জন্য সাধারণ ছাত্র সমাজ, এই যুব সমাজ, কৃষক, শ্রমিক, জনতা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা বলেছি, না, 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 তোমাকে আর বাংলায় মানুষ আমরা দেখতে চাই না।
আপনারা যে খুলনা ঢাকা বরিশাল রুটের যে গুরুত্বপূর্ণ মোড় কাটাখালী মোড়ে যে অবস্থান নিয়েছেন, এখানে আপনাদের কি কোনো বাধার সম্মুখীন হয়েছেন?
অবশ্যই।
আজকে আজকে আমাদের অসহযোগ আন্দোলনের
আমাদের এই মুহূর্তে আমরা যখন প্রথম এসে দাঁড়িয়েছি, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছিলাম, কিন্তু আমরা দেখেছি আওয়ামী লীগের পেটুয়া বাহিনী, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সহ তাদের অঙ্গ সহযোগী সংগঠন পুলিশের সাথে এসে আমাদের পরে আক্রমণ চালানো হয়েছিল। আর যখন আক্রমণ চালাইছে, আমরা আমাদের আত্মরক্ষার জন্য আমরা তাদেরকে ধাওয়া দিয়েছি। আমাদের ইতিমধ্যে একজন আমাদের
মিরাজ গুলিবিদ্ধ, সে মুর্শিদাবাদ
আমাদের একজন অলরেডি গুলিবিদ্ধ, আমাদের প্রায় শতাধিক মানুষ আহত হয়েছে এই সরকারের পেটুয়া বাহিনী দ্বারা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এই ভাইটি কিন্তু এই পুলিশের এই পেটুয়া বাহিনীর যে আক্রমণ, সেই আক্রমণের শিকার হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের প্রেস মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে সমগ্র বিশ্বকে জানিয়ে দেন, এই খুনি হাসিনা সরকারকে বাংলাদেশের মানুষ আর এক সেকেন্ডও দেখতে চায় না। আপনারা শুধু তাই না, আপনারা একটা জিনিস দেখেছেন, আমরা একটা জিনিস
বর্তমানে কাটাখালী মোড়, খুলনা ঢাকা মহাসড়কের কাটাখালী গুরুত্বপূর্ণ মোড় এখন আপনাদের দখলে। আপনারা এখানে কতক্ষণ অবস্থান করবেন?
যতক্ষণ পর্যন্ত ওই খুনি হাসিনা সরকার ওই বঙ্গভবন থেকে যতক্ষণ পর্যন্ত আমরা না দেখবো যে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আইনের আওতায় আনা হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে মাঠ ছেড়ে যাবো না।
হাসিনা, হাসিনা,
আচ্ছা, আমাদের
ওইটা ধর, ওইটা ধর, ওইটা ধর।
সাংবাদিক বন্ধুগণ, আমাদের কালকের কর্মসূচি আছে সকাল 11টা থেকে।